দেখুন শেখ সাজাহান গ্রেফতার হয়েছে রাজ্য পুলিশের পদক্ষেপকে আমরা স্বাগত জানাচ্ছি আমাদের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায় তিনি দৃষ্টি আকর্ষণ করে বলেছিলেন আদালত মহামান্য হাইকোর্টের রায়ের একটি অংশের জন্যই পুলিশের হাত পা বাঁধা হয়ে গেছে পুলিশ এ সংক্রান্ত মামলায় কোনো পদক্ষেপ নিতে পারছে না অভিষেক বিষয়টি সামনে আনার পর আদালত সেই বিধিনিষেধ সেটা প্রত্যাহার করেন এবং পুলিশকে কাজ করা ছাড়পত্র দেন পুলিশ প্রশাসনের প্রতি আমাদের পুরনো আস্থা ছিল ফলে আমরা আশা প্রকাশ করেছিলাম আত্মবিশ্বাসের সঙ্গে যে দ্রুততম গতিতে এই শাহজাহান গ্রেফতার হবে সেটাই হয়েছে রাজ্য পুলিশ দেখিয়েছে কথা রেখেছে মুখ্যমন্ত্রীর নেতৃত্বে অভিষেক বন্দ্যোপাধ্যায় সেনাপতিত্বে সরকার এবং দল চলছে এবার কর্তব্যটা সিবিআই ইডি কী করে সেটা দেখারও আমরা অপেক্ষায় আছি ইডি হামলার ছাপ্পান্ন দিনের মাথায় খাঁচাবন্দি সন্দেশখালীর বাঘ শেখ শাহজাহান থমথমে দ্বীপাঞ্চল এলাকায় মোতায়েন বিশাল পুলিশ বাহিনী টহল দিচ্ছে তেইশটি জায়গায় নতুন করে জারি একশো চুয়াল্লিশ ধারা বাড়ানো হয়েছে বসিরহাট মহকুমা আদালতের নিরাপত্তা We have arrested एक शाहजहां arrested at night from मीना का पीस एरिया we have recorded एक शाहजहां तो बच्चिदार को देखिए डायल की पेस पीपल तो मैजिस्ट्रेट विल आश्चर्प पुलिस रिमांड फाइनली थैंक यू इन मेनी केसेस आई डोंट मेमरेबल एक्सेक्ट न्यूज़ विडियोज़ ऑफ़ ऑल दी केसेस देवर मेनी केसेस आफ्टर सेवेंथ एट्ट या नाइन्थ फ़े And investigating them, gathering evidence, marshalling evidence takes time, takes a reasonable amount of time, particularly in terms of cases which have happened two years back. But this was a case in the case in which he has been forwarded, it took place all as you all know on fifth January during the course of a ED raid in uh, Najat ps area.